ঠিক আছে যাও, লাইটটা বন্ধ করে দিয়েছো লাইটগুলো। আমি ফোনে লাইটে জ্বেলে আছি, যাও, ভয় লাগবে না তোমাকে, যাও। কী হলো, তাড়াতাড়ি বন্ধ করো, সেই জ্বালছে।
কোনটা?
তুমি তো জানো সুইচগুলো
কোনটা শুনগুলো?
ওখানেই আছে, বন্ধ করো,
এটা হ্যাঁ,
বন্ধ করো।
এটা দেখতে
তাহলে আমি শিয়ালটাকে ডাকছি, শিয়াল। ঠিক আছে যাও, বন্ধ করে দিয়েছো, যাও যাও, সরি সরি বলেছি তো, যাও।
পাচ্ছি না।
অবশ্যই পারবে।
দেখো কপাচ্ছে
ওই তো ওই তো, সব বন্ধ করো, সবগুলো এক ধার থেকে বন্ধ করে দাও। আর এই ধারে দুটো বন্ধ করে দাও, এই ধারে দুটো। বাহ, আর একটা আছে, আর একটা বন্ধ করো। বাহ, ইহান 100 তো 100ই পেয়ে গেছে। চলে এসো শিয়াল। জানি তো তোর সাথে একটু চালাকিটা না করলে তুই আসবি না। চলে এসো, এখানে শুয়ে পড়ো তোমার জায়গায়। শিয়ালটা হটং হটং করছে, বাবা বাক্সটা থেকে বেরিয়ে যাবে নাকি? কী করবো, ইহানকে এইভাবেই ঘুম পাড়াতে হয়, নাহলে ও 12টা 1টা পার করে দেবে।
কি হচ্ছে?
বলো গুড নাইট।
বোকা চুদা।
এটা কি হলো? এই ভিডিওটা আমি আর ছাড়তে পারবো তো? আমি যদি ছাড়ি সবাই তোমাকে খারাপ ভাববে।
কি সবাই খারাপ হবে?
তুমি কেন বললে এই খারাপ ভাষাটা? তুমি বাইরে যাচ্ছ আর শিখে আসছো এইসব উল্টো পাল্টা ভাষা। কি হলো? এইদিকে তাকাও, চুপচাপ শুয়ে পড়ো। শিয়াল বলো গুড নাইট। এইদিকে তাকাও, তাকিয়ে বলো গুড নাইট।
তোমার কাছে শুভ।
ঠিক আছে, আমার কাছে সবাই গুড নাইট বলো, বলো হ্যালো গাইস,
হ্যাঁ দুধ,
বলো আমি ঘুমাচ্ছি।
হ্যাঁ দুধ।
শিয়া বলো হ্যালো গাইস আমি ঘুমাচ্ছি বলে দাও। মাথাটাই দেবো দেখবে। বলো গুড নাইট বলে দাও, তোমার ফ্রেন্ড দিকে গুড নাইট বলে দাও।
কেপি দুধ।
বদমাইশ কোথায়। ঠিক আছে শো শো ঘুমাও।
তোমার কাছে শুভ।
ঠিক আছে শিয়ালটাকে ডাকবো না, চুপ করো। মুখে আঙুল দেয় না। সকাল সকাল স্কুল যাবে তো?
না,
তাহলে কালকে টিফিনে কি দেবো তোমাকে?
পিঠে দেবে।
পিটি করে দেবো? আর কি দেবো?
আর গু দেবে,
ওরকম উল্টো পাল্টা ভাষা বলে না।
গু দেবে।
তাহলে ইহানের পটিটাই দেবো, তুমি যখন বলেছো গু দেবে, ইহানের পটিটাই দেবো আমি।
হ্যাঁ
তুমি যখন পায়খানা করবে ওই পায়খানাটা টিফিনে ভরে দিয়ে দেবো।
হ্যাঁ।
যে তুমি খাবে।
তুমি খাবে।
বড্ড পাজি পাজি কথা হয়েছে।
দেখো, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। দেখো, তুমি খাও, তুমি খাও।